এটার আপনার বুকের যে কালারটা, এটা আপনার স্যালোয়ারে চলে আসবে, এই কারণে একটা লুক দেখেন, দারুণ একটা লুক আসছে।
আচ্ছা।
আর এটার মধ্যে আমরা সুন্দর সুন্দর কালার করছি। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে খুবই আনকমন একটা ড্রেস, ওয়েস্টার্ন প্যাটার্ন। আপনারা জানবেন এক্সিলেন্ট গার্মেন্টস সবসময় আমরা ওয়েস্টার্ন ড্রেস করে থাকি। এটা হচ্ছে আপনার কারচুপির উপরে, কারচুপি ড্রেসের উপরে এখানে দেখেন কত সুন্দর করে আমরা কারচুপির একটা নেকলেস দিছি, এখানে কারচুপি দিয়ে দিয়েছি। আর ফেব্রিক্স হচ্ছে ঝুম কাপড়ের উপরে, সুন্দর ডিজাইন। প্রিয় দর্শক একটু দেখেন কত সুন্দর করে আমরা টাই দিয়ে ড্রেসটার লুকটা বাড়ানোর চেষ্টা করছি। আর দাদা দেখেন এটা হচ্ছে আমাদের কারখানা, এটা আমাদের এক্সিলেন্ট গার্মেন্টস। এখানে আমরা যত ধরনের ওয়েস্টার্ন ড্রেস আছে আমরা এখান থেকে তৈরি করে সারা বাংলাদেশে সেল করি। এটা হচ্ছে আমাদের সেলাই সেকশন, এখানে আমাদের যত ঈদের ঈদ কালেকশন মাল আছে এগুলো আপনার এখানে সেলাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে হচ্ছে কাটিং সেকশন, এখানে আমরা দক্ষ মাস্টার দ্বারা আমরা এখানে ড্রেস কাটিং করে থাকি। এবং এখানে হচ্ছে আমাদের ইসলামপুর থেকে বেছে বেছে থান কেনা এবং ইউজ পরিমাণ থান কিনছি যাতে আমরা কাস্টমারের ব্যাকআপ দিতে পারি, ভালো ভালো ডিজাইন কাস্টমারকে দিতে পারি ঈদের জন্য।
আচ্ছা, তার মানে যত ধরনের western dress, ladies tops, kurti, gown, one piece, two piece সবই হচ্ছে আপনারা এই কারখানায় তৈরি করেন এবং তৈরি করে শুধু পাইকারি বিক্রি করেন, তাই তো?
জি দাদা, two piece, জি এই কারখানায় তৈরি করি, জি শুধু পাইকারি বিক্রি করি। জি
আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। আবারও বরাবরের মতো আমরা চলে এসেছি এক্সিলেন্ট গার্মেন্টসের কারখানায় এবং দু হাজার পঁচিশ সালের ঈদ উপলক্ষে তারা কি কি ড্রেস তৈরি করেছে এগুলোই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, ড্রেসগুলো তৈরি হওয়ার পরে এখানে আপু হচ্ছে এগুলো আবার বাছাই করতেছে। এদিকে দেখেন, এদিকে কাটিং এর কাজ চলতেছে। এই সাইডে হচ্ছে তাদের স্যাম্পল গুলো রয়েছে। তো ভাই আসবেন এদিক থেকে আমরা একটু স্যাম্পল দেখাই। ডিজাইন এখানে রেখেছে, এগুলোই দেখাবো, তাই তো? এক এক করে দেখাবো।
জি দাদা, এগুলোই দেখাবো।
ডাইরেক্ট কারখানা থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, ডলে আমরা একটা ড্রেস পরিয়ে রেখেছি। এটা কি ড্রেস ভাই?
দাদা। এটা হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নের ফিশ কাট টু পিস বলি আমরা ড্রেসটাকে।
আচ্ছা
এখানে আপনার বুকের মধ্যে দেখেন কত সুন্দর করে কুচি দিয়ে একটা ওয়েস্টার্ন ভাব করছে ড্রেসটার মধ্যে, আর কন্ট্রাস্ট ড্রেস। এটার আপনার বুকের যে কালারটা, এটা আপনার স্যালোয়ারে চলে আসবে, এই কারণে একটা লুক দেখেন, দারুণ একটা লুক আসছে।
আচ্ছা
আর এটার মধ্যে আমরা সুন্দর সুন্দর কালার করছি দাদা, সুন্দর সুন্দর কালার করছি।
আচ্ছা,
আমরা ভিডিওর মাধ্যমে একটু কালারগুলো দেখিয়ে দিই। এই যেগুলো হচ্ছে কালার, এগুলো প্রতিটা কালার আপনার ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে ছবিগুলো দিতে পারবো, আপনারা বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করতে পারবেন দাদা।
জি জি, আচ্ছা, এটার কি সাইজ হবে ভাইয়া?
দাদা এটা বডি দিচ্ছি আমরা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা বডি দিচ্ছি আমরা দাদা, প্রত্যেকটা ড্রেস।
প্রাইস কত রাখবেন এটা?
দাদা আমরা ভিডিওতে প্রাইসটা বলবো না, কারণ হোলসেলের অনেক কমপ্লেন আসতেছে, এই কারণে হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে বলবো না।
আচ্ছা,
যাদের প্রাইস জানার জানতে হবে তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব।
স্ক্রিনশট দিয়ে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার প্রাইসটা বলে দিবে।
জি প্রাইসটা বলে দিব দাদা। জি এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে খুবই আনকমন একটা ড্রেস, ওয়েস্টার্ন প্যাটার্ন। আপনারা জানবেন এক্সিলেন্ট গার্মেন্টস সবসময় আমরা ওয়েস্টার্ন ড্রেস করে থাকি, সেই দিক চিন্তা ভাবনা করে আমরা একটা ড্রেস তৈরি করছি। ড্রেসটা একটু ভাবটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার হুররাম হাতার উপরে, এটা হচ্ছে এক্সট্রা হাতা, তারপর আপনার ভিতরে একটা হাতা দিয়ে দিয়েছি। এই যে দেখেন কত সুন্দর লুক, মানে সিজনের যে একটা ক্যাটালগ সেটা আমরা এই ড্রেসের মধ্যে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা
আর এটার আপনার বডি সাইজ দিয়েছি আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত এটার বডি পাবেন।
আচ্ছা,
আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার pant cutting salwar, pant cutting salwar.
ওকে।
এই কাটিংটা কিন্তু খুব ভালো চলতেছে এখন, এই কারণে আমরা এই ধরনের সালোয়ার দিয়ে আমরা ড্রেস তৈরি করছি।
আচ্ছা, এটা কি ফেব্রিক্স?
এটা হচ্ছে আপনার ঝুম চেরি বলে দাদা ড্রেসটাকে, ঝুম চেরি এবছরের সেরা কাপড়, হিট কাপড়ের ড্রেসের।
ঝুমচেরি। ওকে,
আর এগুলো দেখেন প্রত্যেকটা হচ্ছে কালার, এগুলা কালার আপনারা জানবেন আমরা এক্সিলেন্ট গার্মেন্টস সবসময় দশ থেকে বারোটা করে কালার করি, আমরা কখনো কালারের কৃপণতা করি না। আপনারা কালার দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, কারো দশটা বারোটা কালার নিতে হবে এমন কোনো ই নাই, যার যে কটা কালার ভালো লাগবে আপনারা সে কটা কালার নিতে পারবেন বেছে বেছে।
আচ্ছা,
আর এই ড্রেসটা হচ্ছে আপনার টু পিস, আমরা এখন টু পিস দেখাচ্ছি, এরপর আমরা সেমি লং দেখাবো, শর্ট টপ দেখাবো। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ঈদের ঈদের অনেক কালেকশন করছি আমরা, এগুলো দেখতে পারবেন। এই এক পাশে দিয়েছি আমরা সামু সিল্ক, আরেক পাশে দিয়েছি আমরা আপনার একটা গ্লেজি জর্জেটের উপরে খুব দামি একটা ফেব্রিক্স। আর এগুলোর বডি সাইজ দিয়েছি আপনার আটত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত এটার বডি পাবেন। আর স্যালোয়ারের লং পাবেন হচ্ছে উনচল্লিশ ইঞ্চি লং পাবেন, শার্টের লং পাবেন হচ্ছে তেত্রিশ ইঞ্চি লং। আর এগুলোর কালার আছে দাদা, আমি সুন্দর সুন্দর কালার, আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। প্রিয় দর্শক, আপনারা এইভাবে প্যাকেট থেকে কালার যদি না বুঝেন, আপনারা আমাদেরকে নক দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। নক দিলে খুব সুন্দর করে ড্রেসের ছবি তোলা আছে, আমরা আপনাদেরকে ছবিগুলো দিতে পারবো। আমাদের ছবিগুলো আপনাদের পেজে বা আপনাদের চ্যানেলে আপনারা ব্যবহার করতে পারবেন প্রিয় দর্শক। আর এগুলো প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ওয়েস্টার্নের আপনার স্টোনের উপরে শার্ট, স্টোনের উপরে শার্ট। আর আপনার এই ফেব্রিক্সটা খুবই দামি একটা ফেব্রিক্স। ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনার একটা চেলি চেলি একটা ভাব দেওয়া আছে, স্টেপ স্টেপ একটা ভাব দেওয়া আছে। কোরিয়ান ফেব্রিক্সের একেবারে সফট। এই এই ড্রেসগুলো আপনি বলবো আপনারা নেন, আপনাদের দোকানে যারাই নেবেন খুচরা কাস্টমার কাছে বিক্রি করলে কাস্টমার স্যাটিসফাই হবে আপনাদের প্রতি, কারণ ফেব্রিক্সের মান খুবই ভালো, খুবই ভালো। আর এটা কালার আছে প্রিয় দর্শক, অনেকগুলো কালার আছে, কালারগুলো একটু দেখেন। আমরা একটু করে টাচ দিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে বুঝবেন না, আপনারা আমাদেরকে নক দিলে আমরা সুন্দর করে ছবি তোলা আছে, এগুলো আপনারা দিতে পারবো। এগুলো প্রতিটা হচ্ছে কালার। আর এগুলো বডি সাইজ দিচ্ছি আমরা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি, শার্টের লং পাবেন তেত্রিশ, স্যালোয়ার লং পাবেন হচ্ছে উনচল্লিশ। আর এগুলা আপনারা অবশ্যই প্রাইস আমরা জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো প্রিয় দর্শক। এই ড্রেসটার নাম হচ্ছে আপনার নেপোলি টু পিস বলি আমরা এটাকে, নেপোলি টু পিস। আর ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে নেপোলি সিল্কের উপরে, নেপোলি সিল্কের উপরে ড্রেসটার মান কোয়ালিটি এত ভালো আর আপনার এত পরিমাণে চাহিদা, ড্রেসটা যারা একবার নিয়েছে তারা আবার রিপিট অর্ডার করতেছে ড্রেসটা। আর এই ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কালার দিচ্ছি, এই ড্রেসটা আপনারা একটু কালারগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটার এরকম নিচে পায়রালা ফুল আছে, আপনারা এইভাবে প্যাকেট থেকে বুঝবেন না, আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে ছবি তোলা আছে ওগুলো দিতে পারবো। আপনারা বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করবেন। আর এগুলার বডি সাইজ দিচ্ছি আমরা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন। আর এগুলার আপনার ফেব্রিক্স কোয়ালিটির মান আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ছয় মাস ছয় বছর পর্যন্ত গ্যারান্টি দেওয়া আছে, এগুলো কোনো কিছু হবে না, আপনারা নিশ্চিন্ত অনায়াসে এগুলো নিতে পারেন। সম্পূর্ণ প্যানেল এমব্রয়ডারি শার্ট, এটা সম্পূর্ণ প্যানেল এমব্রয়ডারি শার্ট। আর ফেব্রিক্স হচ্ছে আপনার ঝুম চেরি, ঝুম চেরি এবছরের সেরা, সেরা কাপড়, এবছরের হিট কাপড়। এই কাপড়ের ফেব্রিক যারাই নিচ্ছে তারাই আপনার খুব আপনার নিচ্ছে, বারবার নিচ্ছে। আর এই ধরনের কাপড়ের ড্রেস খুঁজতেছে। হাতায় এমব্রয়ডারি দেওয়া আছে এবং স্যালোয়ারের নিচে আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি দিয়ে দিয়েছি, যাতে আপনার ড্রেসের লুকটা একটু ভালো লাগে আপনাদের কাছে। আর এই ড্রেসগুলো নিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো ছশো টাকা প্রফিট করতে পারবেন আলহামদুলিল্লাহ এই ড্রেসটার ভিতরে নিয়ে। আর এগুলোর সেম বডি সাইজ দিচ্ছি আমরা আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন। কালার দিচ্ছি, অনেকগুলো কালার দিচ্ছি, এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। প্রতিটা কালারের ছবি তোলা আছে প্রিয় দর্শক, আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো। এই যে দেখেন প্রতিটা কালার। আর যেহেতু হোলসেল ভিডিও করতেছি আমরা হোলসেলের কারণে আমরা রেট প্রাইস যা বলতেছি না, যাদের প্রাইস জানার ইচ্ছুক থাকবে, যারা ড্রেস নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নেবেন। এখন যে ডিজাইনটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার এত হিট একটা ডিজাইন, একেবারে ওয়েস্টার্ন যে একটা ভাব আছে ড্রেসটার মধ্যে। এই ড্রেসটা খুব দামি দামি মার্কেটে আমরা ড্রেসটা সেল করতেছি। এটা যারা নাকি আপনার ইন্ডিয়ান ড্রেস সেল করে, চায়না ড্রেস সেল করে, তারা এই ড্রেসগুলো নিয়ে ইন্ডিয়ান এবং চায়না বলে ড্রেসগুলো সেল করতেছে। আর এগুলোর মধ্যে আমরা এত সুন্দর সুন্দর কালার দিছি, আমি একটু কোটির কালারগুলো একটু দেখিয়ে দিই, কারণ ভিতরে যে শার্টটা আছে সেটা আপনার সাদাই হবে আর বাকিগুলো কালার চেঞ্জ হবে। এই যে দেখেন আপনার ব্লুর উপরে, তারপর হচ্ছে আপনার এগুলো প্রতিটা কালার, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা কালারের আপনার কন্ট্রাস্ট করা, সাদা সালোয়ার সাদা শার্টের সাথে এগুলো হচ্ছে কোটি এবং সালোয়ার হবে এই কালারের উপরে। এগুলো আপনারা আমাদেরকে নক দিয়ে আমরা আপনার ড্রেসের প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এগুলো শার্টের আপনার বডি সাইজ দিয়েছে হচ্ছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন। শার্টের লং পাবেন তেত্রিশ ইঞ্চি, সালোয়ারের লং পাবেন উনচল্লিশ ইঞ্চি। আর এই কোটিটা আপনার শর্ট কোটি পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি পাবেন কোটিটা আপনার। আর এগুলো যারা নাকি আপনার ওয়েস্টার্ন ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই বলবো এই ড্রেসগুলো নেন, আপনারা ভালো রেসপন্স করতে পারবেন প্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার কারচুপির উপরে, কারচুপি ড্রেসের উপরে এখানে দেখেন কত সুন্দর করে আমরা কারচুপির একটা নেকলেস দিছি, এখানে কারচুপি দিয়ে দিয়েছি। আর ফেব্রিক্স হচ্ছে ঝুম কাপড়ের উপরে, ঝুম ফেব্রিক্স এবছরের সেরা কাপড়, এবছরের হিট কাপড়। আর এই ড্রেসটার আমরা বডি দিয়েছি হচ্ছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটার বডি দিছি। আর এটা অনেক সুন্দর সুন্দর কালার দিছি, আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কালার, এগুলো কালারগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কালার, এগুলো প্রতিটা কালার লেডিস কালার, প্রতিটা কালার জোস, প্রতিটা কালার সুন্দর। এই যে দেখেন এগুলো আপনার খুব সুন্দর, খুব ওয়েস্টার্ন ভাব। যারা নাকি ওয়েস্টার্ন ড্রেস খুঁজছেন তারা বলবো আপনাদের আমাদের কাছে যোগাযোগ করেন, আপনাদের আলহামদুলিল্লাহ মন ভরে যাবে। আমাদের কাছে এত পরিমাণে ওয়েস্টার্ন ড্রেস আছে প্রিয় দর্শক। আপনার কোট প্যাটার্নের semi long tops, coat pattern ড্রেসটা আপনার কোটের মতন একটা ভাব দিছি, এখানে খুব সুন্দর করে নেকলেস দিছি। আর ফেব্রিক্স হচ্ছে আপনার ঝুম কাপড়ের উপরে, বডি সাইজ দিছি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আর খুব সুন্দর এই ড্রেসটা, খুবই রানিং, খুবই রেসপন্স ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। যারা যারা নিচ্ছে তারা বারবার নিচ্ছে আমাদের ড্রেসগুলো। আর আমি প্রথমত বলেছি আমাদের ড্রেসের মান, কোয়ালিটি এবং ফিনিশিং খুবই ভালো। আপনারা যারা এখনো নেননি আলহামদুলিল্লাহ নেন, আর যারা নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন আমাদের ফিনিশিংগুলো কেমন। আমরা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ ড্রেস সেল করি, আমাদের ফিনিশিংয়ের প্রতি কোনো কমপ্লেন নাই। আর এগুলো প্রতিটা কালারের ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো, আপনারা বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর এগুলো লং দিয়েছে হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ ইঞ্চি লং পাবেন, বডি পাবেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত বডি। আর প্রাইস জানার জন্য স্ক্রিনে যোগাযোগ, স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। শর্ট প্যাটার্নের মধ্যে কিছু ড্রেস দেখাবো প্রিয় দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমাদের শর্টের মধ্যে কিন্তু অনেক ভাইল আছে, অনেক কোয়ালিটি, অনেক কালেকশন আছে। যারা শর্ট টপস খুঁজছেন, যারা নাকি আপনার টু পিস খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। এটা হচ্ছে আপনার স্টোনের একটা খুব সুন্দর করে আমরা এখানে একটা স্টোন দিয়ে ডিজাইন করেছি। আর ফেব্রিক হচ্ছে আপনার ভাঙচুর কাপড়, যেটা বর্তমানে হিট কাপড়, সেই ভাঙচুর কাপড়টা দিয়ে আমরা ড্রেসটা তৈরি করছি। আর এগুলো বডি সাইজ দিয়েছে হচ্ছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটার বডি পাবেন। এগুলো এটার মধ্যে আমরা পাঁচটা কালার করছি, খুব সুন্দর কালার, পাঁচটা কালার আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন পাঁচটা কালার, এগুলো হচ্ছে পাঁচটা কালার, খুবই রানিং। দেখেন এগুলো খুব সুন্দর কালার। এগুলো আপনারা যারা এখনো নেন নাই তারা বলবো তারা দ্রুত নেন, কারণ এগুলো স্টক বেশি দিন থাকে না, স্টক শেষ হয়ে যায়। আমরা বলবো আপনার যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আপনার দোকানে স্টক করে রাখেন। আর এটা হচ্ছে আপনার শর্ট প্যাটার্নের উপরে, এখানে খুব সুন্দর করে আপনার নেট কাপড় দিয়ে আমরা একটা ডিজাইন করছি, আর এবং লেস দিয়ে দিয়েছি, হাতার মধ্যে খুব সুন্দর করে লেস দিয়ে একটা ডিজাইন করার চেষ্টা করছি প্রিয় দর্শক। আর এগুলো এরকম অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আমরা একটু একটু করে টাচ দিয়ে দিচ্ছি যে আমরা এই ধরনের ড্রেস করি, আমাদের কাছে এই ধরনের ড্রেস পাবেন। কারণ এক ভিডিওতে তো এত ড্রেস দেখানো সম্ভব না, তাই আমরা একটু একটু করে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, টাচ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলো হচ্ছে কালার, প্রিয় দর্শক, এগুলো হচ্ছে প্রতিটা কালার, এগুলো প্রতিটা কালারের ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো। আপনারা বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করতে পারবেন। ভিডিওর মাঝখানে আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপুল পূবালী ব্যাংকের পাশে হচ্ছে আমাদের এক্সিলেন্ট গার্মেন্টস। যারা আসতে পারবেন না একান্তভাবে তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, আপনাদের বাসায় বসে আপনার ড্রেস পৌঁছে যাবে। আর যারা চলে আসবেন তাদের জন্য welcome. এরপর আমরা আরেকটা ড্রেস দেখাবো। তো এত পরিমাণে হিট, এই এই পর্যন্ত আমরা এক হাজার পিসের উপরে সেল করছি, আরও অনেক অর্ডার আছে আলহামদুলিল্লাহ। এটা আরও এক হাজার পিস করবো আলহামদুলিল্লাহ। যারা এখনো নেন নাই তারা নেন, এই ড্রেসটা নেন, আপনারা ভালো রেসপন্স করতে পারবেন, ভালো টাকা প্রফিট করতে পারবেন। এটার কালারগুলো একটু দেখে দিই আমি প্রিয় দর্শকদেরকে, কালারগুলো এত সুন্দর কালার, মন ভরে যাবে আলহামদুলিল্লাহ। কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা কালার দেখি, সবকটা কালারে আলহামদুলিল্লাহ আপনাদের চয়েস হবে। এগুলো প্রতিটা কালার আপনার ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদের প্রতিটা কালার দিতে পারবো। এটা বডি সাইজ দিয়েছি আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি দিয়েছি প্রিয় দর্শক। এটা লং দিয়েছি তিরিশ ইঞ্চি আপনার লং ক্রপ টপস। সুন্দর করছি ডিজাইনটা, এই ডিজাইনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, ভালো রানিং। আপনারা যারা এখনো নেন নাই তারা আমি বলবো আপনার ড্রেসটা নেন।
বলেন
কি সুন্দর ডিজাইন প্রিয় দর্শক, একটু দেখেন কত সুন্দর করে আমরা টাই দিয়ে ড্রেসটার লুকটা বাড়ানোর চেষ্টা করছি। আর এখানে কত সুন্দর একটা ডায়মন্ডের নেকলেস দিছি যাতে আপনার চোখটা নজর কাড়ে এখানে কাস্টমারদেরকে। এগুলো যখন আপনারা দোকানে ডিসপ্লে করবেন দেখবেন কাস্টমার ড্রেসগুলো দেখে আপনার দোকানে ঢুকবে এবং একটা কিনতে গেলে আরো দশটা কিনবে। আমি বলবো আপনারা নেন, আমাদের কাছ থেকে মোটামুটি বেছে বেছে আপনারা কিছু ড্রেস নেন, আলহামদুলিল্লাহ আপনার দোকানের রেসপন্স খুবই ভালো পাবেন। আমরা আমরা এগুলো অনলাইনে যারা বিজনেস করতেছেন সে আপনাদেরও বলছি, আপনারা ড্রেসগুলো নিয়ে অনলাইন করেন, আলহামদুলিল্লাহ আপনাদের পেজ খুব দ্রুত দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো কালারগুলো একটু দেখিয়ে দিই, যে দেখেন কালার, এগুলো কালার কত সুন্দর সুন্দর কালার। এগুলো দেখেন প্রতিটা কালারের ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা ছবিগুলো দিতে পারবো প্রিয় দর্শক। এগুলো বডি সাইজ দিয়েছি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি, লং পাবেন হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি পর্যন্ত এটা লং পাবেন প্রিয় দর্শক।
বলেন।
আর এখন যেটা দেখবেন এটা তো একেবারে হিট, সবাই জানে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা অনেক অনেক কাস্টমার নিছে, সারা বাংলাদেশে আমরা এই ড্রেসটা সেল করছি, সব কাছ সবার কাছ থেকে ভালো রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ। এই কারণে ড্রেসটা আমরা আবার এক হাজার পিস করছি আলহামদুলিল্লাহ। আপনারা এই ড্রেসটা যারা এখনো নেন নাই তারা আমি বলবো দ্রুত নেন, দ্রুত নেন এবং একবার নিলে আপনার এই ড্রেসটা বারবার নেবেন, যতদিন পর্যন্ত এটা আপনার অ্যাভেলেবেল না হচ্ছে ততদিন পর্যন্ত আপনার ড্রেসটা খুবই ভালো টাকা প্রফিট করে সেল করতে পারবেন প্রিয় দর্শক। এগুলো হচ্ছে কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার জোস। এগুলো বডি সাইজ দিচ্ছি আমরা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা বডি পাবেন প্রিয় দর্শক। আর এরপর আমরা আরেকটা ড্রেস দেখিয়ে ভিডিওটা শেষ করবো। আর এখন যেটা দেখবেন এটা তো খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই রানিং। আপনার কন্ট্রাস্টের কালারটা একটু দেখেন, হোয়াইটের সাথে বল প্রিন্টের খুব সুন্দর করে একটা কন্ট্রাস্ট আছে। আর এটার মধ্যে আমরা দুই ধরনের ফেব্রিক দিয়ে করছি। আপনার এই বল প্রিন্টটা পাবেন স্টিচ কাপড়ের উপরে, এটার মধ্যে আরেকটা করেছি আমরা সিল্কের উপরে। আমি একটু দেখিয়ে দিয়ে, না দেখলে বুঝবেন না প্রিয় দর্শক, কারণ আমরা একটু ক্লিয়ার মাইন্ডের লোক, আমরা সবসময় একটু ক্লিয়ার বিজনেস করার চেষ্টা করি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিল্কের উপরে, এটা হচ্ছে আপনার নিচে পাবেন সিল্ক, উপরে পাবেন জর্জেট, এর উপরে পাবেন জর্জেট, নিচে পাবেন স্টিচ। যার যেটা লাগবে আপনারা বলবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব। এরকম আরো অনেক অনেক ড্রেস আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন আছে প্রিয় দর্শক। এক ভিডিওর মাধ্যমে এত ড্রেস দেখানো সম্ভব না। যারা আপনারা ড্রেস নিতে ইচ্ছুক এবং ঈদের কালেকশন খুঁজতেছেন, আমরা বলবো আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসেন, অনেক অনেক পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। তো এক ভিডিওতে আমরা এত কিছু দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার কারণে আমরা একটু একটু করে টাচ দিয়ে দিলাম প্রিয় দর্শক। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.